কুমিল্লার দাউদকান্দি উপজেলার পশ্চিম বাজার এলাকা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, রোববার রাত পৌনে আটটার দিকে বোরকা পরা তিনজন গলিতে প্রবেশ করছে। এর কিছুক্ষণ পরেই শোনা যায় গুলির শব্দ। গলি ধরেই পালাতে দেখা যায় ওই তিনজনকে। এ সময় একজনের কাছ থেকে একটি পিস্তল মাটিতে পড়ে যায়। গুলিবিদ্ধ তিতাস উপজেলার যুবলীগের যুগ্ম আহ্বায়ক জামাল হোসেনকে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজে। সেখানেই মৃত্যু হয় জামালের। স্বজনেরা জানায়, ঈশার নামাজ পড়তে বাসা থেকে বের হন তিনি। কিছুক্ষণ পরেই ঘটে এই ঘটনা।
বিয়া দেয় জামালে পড়ে রয়েছে, রক্ত এখন করে দিছে। আমার জিরাই গুইছে উঠাইছে রিস্কা, একটা জন্য ধরে নাই।
বোরকা পরে দেখছি আমরা যখন গেছি দেখি দেউর পাড়ে ওদিকে যাইতেছে গা, তিনজন লোক বোরকা পরে আসছিল।
তিনজনের হাতের অস্ত্র ছিল, তাকে গুলি করে হত্যা করে, যা খুবই দুঃখজনক, অনভিপ্রেত এবং আমি তীব্র নিন্দা এবং জ্ঞাপন করছি, সে তার সুষ্ঠু বিচার দাবি করছি।
হত্যার কারণ সম্পর্কে নিশ্চিতভাবে কিছু জানাতে পারেনি পরিবার কিংবা আইন শৃঙ্খলা বাহিনী। তবে হত্যাকাণ্ডের একটি সিসিটিভি ফুটেজ হাতে এসেছে পুলিশের। তাদের ধরতে পারলেই হত্যার প্রকৃত কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ। জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনতে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
ডিবির টিম এবং আমাদের থানা পুলিশ, ফাঁড়ির পুলিশ ও র্যাবেরও কিছু টিম তারা এখানে কাজ করতেছে খুনিকে অ্যারেস্ট করার জন্য এবং খুনিকে শনাক্ত করার জন্য। বাজারের পরিস্থিতি স্বাভাবিক আছে, যথেষ্ট পরিমাণ পুলিশ মোতায়েন আছে।
তিতাস উপজেলার যুবলীগের যুগ্ম আহ্বায়ক জামাল হোসেন দাউদকান্দি উপজেলার পশ্চিম বাজার এলাকায় পরিবার নিয়ে ভাড়া থাকতেন।